বানাবের আগে দিয়ে ওনা চোলা লাইছে পিঠারে, বুঝছেন? বাচ্চারিকা রয়ে গেছে, বাতে ওনার কানা পাতিলের লগে বাজি গেছে, বুঝছেন? তো সেগুন খাইতো না, কয় আমরা এই ফোড়া ভাত খাই না। তাই কি আর অফস্ত করে ইয়ার লোক আমি কিচ্ছি বাপ গুণের বাড়ি চালের গুঁড় দি, বাদাম দি, নাইয়াল দি, চিনি দি, সারিয়া হলুদের গুঁড় দিছি, তারপরে যা দুগা দুধের গুঁড় দিছি, কিশমিশ দিছি, তারপরে যা ধনে পাতা দিছি, কাঁচামরিচ বাড়া দিছি, তো ওই রসুন দিছি, দি বাড়ি অঙ্গ এক জাতীয় হিটা বানাইছে। অঙ্গ দিন আসলে মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। বানাই নামাবের আগে দিতাম না, সেগুলো চোলাই গোলাই খাইছে, আমার দেখতে চলা লাগছে সুন্দর, আসলে তো ফাইন হয়েছে পিঠা। তো এরকম আর ইয়াই কোনো হাজু মানে আমি নষ্ট করি না, আর কাছে অপচয় করা পছন্দ না, ভালো লাগে না অপচয় করা, তাই এভাবে করে বানালাই। অঙ্গা কয় খামু আয় খামু হেতে আ হতে আরি তারপর কিনলাই বাতন হইয়া দে করে খাইতি ন, অঙ্গা হিটা বানাইছি আর করে খাইবি তো এক জাতীয় হচ্ছে না খাইলাছি তো হিটা হয়ে গেছে। আর এত সুন্দর মতো হয়ে গেছে, এই পাত কইয়াতে দিছি আর দশ মিনিটও লাগে না, সুন্দর মতো হয়ে গেছে। তা অঙ্গা ফেলে লইলে আয় বইরেছে, দেখছেন নি?
না না আরে ইয়ে
কাটবে লাগে না।
এই দেখেন।
দেন ইয়ে দেন আরে ইয়ে দেন ইয়ে দেন আরে ইয়ে দেন
হুম তুই ফাইন আছে, এই শক্ত শক্ত হিলাছি তো হিটা সত্যি অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে, আর মিষ্টি কম দিছি।
ইয়ে আরে দেন না
যাও ইগে আলাদা উগে আলাদা কি আর দেখছেন না?
আরে আম্মু আরে গোটা কাটেন না
তা আপনারা এরকম অপচয় না করি এই কাজে লাগাইবেন। ফালাই দন্তন খায়ন বালানো বুদ্ধি খাড়ায় সব তো উপকরণ বাসায় আছে, কিনে আনা লাগে না।
না না না
তা আমি আমি বা আমি আমার বাচ্চাদেরকে বাইরে থেকে কিছু আনি খাবাই বা না খাবাই, নিজের হাতের তৈরি সব জিনিস সলিড করে খাওয়াই, সলিড জিনিস দিয়ে। স্যাগারিন স্যাগারিন ম্যাগারিন দিয়ে এই বাজারে দুনিয়ার হাবি জাবি বানায়, এখন খন তো এখন আরো বানানো বেটার। অনেক মজা হয়েছে, অনেক মজা। কি আর কম দেখছেন পিঠের আন তুলি খাইলেছে হোড়া হোড়া হিয়ান আই খাইলেছে, যে মজা লাগছে হোড়া। শুধু বাকি রয়েছিল নারিকেল, নারিকেলের একটু অভাব, নারিকেল দিতে পারি না। সত্যি অনেক মজা হয়েছে খাইলে, ব্যাগুনে সিলিমিলি করে নিয়ে খাইলেছে।
এন কি?
অফ ওইসব কেনে খাইলে সোরা করে
আল্লাহ, এ সুকুনি।
দেখছেন খাসা রাঁধছি, দেখেন তেলাপিয়া মাছ দিয়ে খাসা।
আমার ছেলে মেয়ে সত্যি।
হিতিরে ছবি করতাম, হিতি খাস দিয়ে হিতিরে ছবি করতাম, কারণ আম্মা আরে ছবি করেন, দেখছেন না?
আরে রেসিপি
আরেক যাও দিলে জমা যাবে গোসু গা দুই সিলা হলাই যা
এটা কি খালি।
কার এখন বেগান না খাম।